তোমার বাপ চার মাথা পড়ে আছে গো। আমি দৌড় বেড়ে যায় দেখি এমন ভাবে নিয়ে গেছে, তোমার বাপে মেরে দিয়েছে। আমি যাই দেখি আমার বাপ শুয়া শুয়া আছে, মাথা দুই ভাগ। আমার সাথে এতই কথা করার জন্য চেষ্টা করছে, অটো নেওয়ার মতো মানুষ নাই রে, ওটি হাজার হাজার লোক বাবা, তোমাকে নেওয়ার মতো।
একটা আপনার দাও, একটা মোবাইল, এটা লতিফের, আপনার গায়ের চাদর ওখানে পাওয়া গেছে। আবার ফোন দিছিল, আপনার ওই ফোনে ফোন দিছিল, নাম্বার আপনার ওই লতিফের। সবাই বললো যে লতিফের না, ফোনে লতিফের। বাসা হচ্ছে আপনার ধর্মকাম দক্ষিণ পাড়া। ওর বাবার নাম হলো উসমান।
আমরা ঘটনাস্থলে যাই দেখলাম একটা বাঁশ কাটা হাদাও, হাতে ব্যবহার করে একটা দাও, একটা কয়েল, একটা নোকিয়া ফোন।
এসে বাড়িতে ছিল ছেলে, তাই সে উনি করবে যে করে ওষুধপাতি বানালো, ওষুধপাতি বানালো। আমার মেয়ে নিয়ে ঘরের মধ্যে বসে থাকলো, খেলালো, খেলাইয়া ওই লোকটা ফোন দিল।
কে?
ওই লতিফ ফোন দিল। ফোন দিল, তখন আবার আমার ওষুধ বানালো, আমার মেয়েকে নিয়ে আমি ঘরের মধ্যে গেছি। তো ফোন দিল, ফোন ধরলো, কথা করছে, করছে যে তুমি কোনটি? তো ফোনে শোনাই যাচ্ছে যে তুমি আমি করে কয়, তুমি ওর আব্বা কাকু কয় না, ছোট ভাই হয় না, ওকে খালি তুমি আমি করে কয়। তো করছে তুমি কোনটি? বলে আমি অমুক জায়গা। কয় তুমি আমার সাথে এরকম করিচ্ছাও কে? আমি ফোন দিই, তুমি খালি কও যে তুমি আইগিয়াও, তুমি আইগিয়াও। আমি ঘরের মধ্যে থেকে আমার মেয়ে ঘুমানাচ্ছি, ঘরের থেকে শুনিচ্ছি যে আব্বা এলা কাক কয় যে খালি আমি ফোন দিই, আমার সাথে তুমি এরকম করো কে? তল্লে করছে। তে আব্বা মোবাইলে হাসির বাড়িতে কথা করছে, কয় যে আমি বাড়িতে আসবার গেলে তুমি বাড়িতে ঠিক মতো আসো না, আমার সাথে এরকম করো কে? আমি ফোন দিলে তুমি খালি কও যে তুমি মাজার বিলে আগে এসো, আমি আসিচ্ছি। আবার আমার দাঁড়িয়ে থুয়ে তুমি কই জানি যাও, আমি তোমাকে ফোন দেই, এই লতিফ আসো আসো, তুমি খালি কও তুমি আগিয়াও, তুমি আগিয়াও, আমি আসিচ্ছি পিছে পিছে। তুমি আরিফের দোকান বিলে আগে এসো, আমি খাইতে দিয়ে ওষুধটা বেনে থুয়ে আমি যাচ্ছি। তারপরে খাইতে দিয়ে বাইরে চলে গেছে। এইটুকু পর্যন্ত বাড়ির মধ্যে হচ্ছে, বাইরে চলে গেছে। তারপরে কি হচ্ছে আর খবর পাইনি। 10টার দিকে নাকি 11টার দিকে মানে শুয়ে পড়ছি, কি এর মানে ডাক দিয়ে করছে যে এ তাড়াতাড়ি এসো, তোমার বাবাকে মেরে ফেলাচ্ছে। 10টা 11টার সময় কেউ ডাক পারিচ্ছে যে তাড়াতাড়ি এসো, তোমার বাবাকে মেরে ফেলাচ্ছে। ওখানে আমরা দৌড় পেরে উঠে যাই, দেখি যে হয় মাজার এখানে মেরে।